গুড মর্নিং বন্ধুরা, সপ্তাহের প্রথম দিন সোমবার আমরা সারাদিন কি কি করে কাটালাম তাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সকাল সকাল উঠে সবজি টবজি কেটে নিচ্ছি, শাক করা হবে। আর এর আগে কিন্তু এসে আমার হাত থেকে ব্লাড নিয়ে গেছে, কারণ আমাকে একটু সুগার টেস্ট করতে দিয়েছিল, সেই জন্য ব্লাড নিয়ে গেছে, কিন্তু সেই ক্লিপটা তোলা হয়নি বলে শেয়ার করতে পারলাম না। ওইদিকে আমার বর আমার বিছানা তুলে দিচ্ছে, আর আমি এদিকে শাক করার জন্য শাকের তরকারি করব বলে সব রেডি করে তরকারিটা চাপাচ্ছি। আর আমার শাশুড়ি মা, শ্বশুর, আমার বর সব সকালে চা খায়, তো ওরা চা খাচ্ছে আর আমার বর আমার জন্য হরলিক্স গুলে দিচ্ছে। তো হরলিক্স টরলিক্স খেয়ে তারপরে আবার ওদিকে একদিকে তরকারিটা হচ্ছে, তো একটু চাপিয়ে কমিয়ে রেখে দিয়ে আমি হরলিক্স খেতে চলে এসেছি। দুপুরবেলা কিন্তু আবার আমার একবার ব্লাড নেবে, কারণ একবার খালি পেটে আর একবার খেয়ে দিয়ে ব্লাড টেস্ট করতে দিয়েছিল। তো সেই কারণে এখন রান্নাটা হচ্ছে, শাকের তরকারিটা করে নিচ্ছি আর কাঁকরোল ভাজা করব। আর এদিকে আমার শাশুড়ি মা মাছ কেটে নিচ্ছে, মানে ইলিশ মাছ আমার দেওর নিয়ে এসেছিলো, গোটা ইলিশ, সেটাই কাটা হচ্ছে, কারণ আজকে হবে ইলিশ ভাপা। ইলিশ ভাপাটা এখন হবে না, ওটা পরে হবে দুপুরের জন্য। আর আমি এখন তাড়াহুড়া করে শাকের তরকারি আর কাক কাঁকরোল ভাজাটা করে নিচ্ছি, কারণ আমাকে এখন খেয়ে দিয়ে বসে থাকতে হবে দু ঘন্টা। দু ঘন্টা পর, খাওয়ার দু ঘন্টা পর আমার ব্লাড নিতে আসবে। আজকে সকাল থেকেই এমনিতে আমার শরীরটা ভালো লাগছিল না, কারণ সারা রাত আমার ঘুম আসেনি। আর সেই সাড়ে ছটার সময় সকাল তখন একটু ঘুম এসেছিলো, তো তখন এক ঘন্টা মতো ঘুমিয়ে সাড়ে সাতটার মধ্যে আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো ওঠার পর থেকেই আমার প্রচুর মাথা যন্ত্রণা করছিলো, কি জানি কিসের জন্য এখন যে আমার এরকম ঘুম হচ্ছে না, ভগবানই জানে। তো আমি খাওয়া দাওয়া করে নিলাম, করে এবারে ব্লাড নিতে এসেছে। দেখো এরকম সিরিঞ্জ ভরে সকালেও একবার নিয়ে গেছে, আবার এখন নিয়ে যাচ্ছে। এরা এরকম রক্ত নিয়েও যাবে, আবার পয়সাও উল্টে আমাদেরকেই দিতে হবে। তো আমার শাশুড়ি মা ইলিশ ভাপাটা করে ফেলেছিল, সেটার আর ক্লিপ নেওয়া হয়নি বলে শেয়ার করতে পারলাম না। তো এই যে হচ্ছে সেই ইলিশ ভাপা, যেটা হয়েছে বলে আজকে তেমন কিছু আর রান্না হয়নি, কারণ ইলিশ ভাপা হলে নাকি বাড়িতে আর কেউ অন্য কিছুতে হাত দেয় না। আর এদিকে সন্ধেবেলা প্রতিদিনের মতো আমার ছোট্ট বন্ধু চলে এসেছে আমার সাথে দেখা করতে। তারপরে ওর সাথে একটু খেলাধুলা করে নিয়ে রাত্রিরের জন্য রান্না করতে বসলাম। আজকে হবে ডিম তড়কা আর হচ্ছে রুটি। তো আমার শাশুড়ি মা আটা মেখে রুটিটা করে নিল, আর আমি ওদিকে সবজি টবজি কেটে নিয়ে ডিম তড়কা করতে বসিয়ে দিয়েছি। আর আমার শাশুড়ি মা এইভাবে আমের পেছন ফুটো করে খেতে খুব ভালোবাসে। তো এটা আমাদের গাছের আম, এই গাছে আর আম নেই, দু একটাই শুধু ফ্রিজে রয়েছে, সেগুলোই খাওয়া হচ্ছে। এদিকে আমি ডিম তড়কার জন্য সব মশলা টশলা রেডি করে রেডি করে তড়কাটা করে ফেলছি। তোমরা যদি কেউ এই ডিম তড়কার রেসিপি দেখতে চাও তাহলে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও, আমি একটা আলাদাভাবে এর রেসিপি তাহলে তোমাদের সাথে শেয়ার করব।
ডিম তড়কা খেতে আমি কিন্তু খুব ভালোবাসি, আর তোমাদের কার কার ভালো লাগে রুটি আর তড়কা তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো রুটি, তড়কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব নিয়ে বসে পড়লাম খেতে রাত্রিরের খাবার। তো খাওয়া দাওয়া করে আমরা সবাই আজকের দিনটা এইভাবেই শেষ করলাম। তো কেমন লাগলো সবাই জানিও।